দারুণ দারুণ, একটা করে দেখাচ্ছি, দেখতে থাকো হাইলাইট। ময়ূরপঙ্খী অনেকে ভালো লাগে, ময়ূরপঙ্খী প্রচুর কালেকশন আছে। লাল বড় বড় একটা ময়ূরপঙ্খী করা। একটা আছে দৌড়াচ্ছে। হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো। তো সামনেই বিশ্বকর্মা পুজো, আজ বাদে কাল। তো বিশ্বকর্মা পুজোতে কিছু ঘুড়ি নিয়ে এসেছি বন্ধুরা তোমাদের জন্য এবং দেখানোর জন্য। তো তোমরা দেখো, কালকে তোমরা বিশ্বকর্মা পুজোয় খুব ঘুড়ি ওড়াবো। তো ঘুড়ির কালেকশনগুলো খুব সুন্দর সুন্দর। তো সবাইকে একটা রিকোয়েস্ট, ভিডিওটা পুরো দেখো আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও বন্ধুরা, খুব কষ্ট করছি। তো তোমরা সাবস্ক্রাইব না করলে কিন্তু আমি আগে বাড়তে পারবো না। তো সাবস্ক্রাইব করে দিও, লাইক করে দিও, পাশে থেকো। তো চলো ভিডিওটা দেখি। চলো শুরু করা যাক ঘুড়ির কালেকশনে। তো আমি কিছু অল্প ঘুড়ি ঘুড়ি এনেছি, ঘুড়িগুলো তোমরা দেখতেই পাচ্ছ। কালকে গেছিলাম কিছু, এটা এই ঘুড়িটা এনেছি, এটা হচ্ছে ধানুষের ঘুড়ি, ধানুষের একটা ঘুড়ি, খুব সুন্দর ঘুড়ি। ঘুড়িগুলো এই ঘুড়িগুলো ষোলো টাকা করে দাম নিয়েছে। অল্প এনেছি, সব ঘুড়ি দেখাচ্ছি না কারণ অনেক ভিডিওটা বড় হয়ে যাবে। আর ঘুড়িগুলো দেখো তোমরা, পুরো একদম সেরকম ঘুড়ি, মানে কি বলবো, ঘুড়ি কথা বলবো, যেমন কামানি তেমন খাটটা একদম সুন্দর। এই একটা এনেছি, এটাও বাইরের ঘুড়ি, এটা মঞ্জুলি ঘুড়ি বলে, পেট কাটার মধ্যে দেখতেই পাচ্ছ, খাড্ডা কামানি একদম পুরো একদম, মানে ঘুড়ি কথা বলবো আকাশে উঠলো একদম। তারপরে আছে এই একটা মঞ্জুলি, এটা হচ্ছে একটু গোল মাছ, ওটা যেমন ছিল একটু দেখো ডিজাইনটা, খালি ডিজাইনটা ছিল একটু কিন্তু মাছ কাটিং এর মধ্যে, বুঝতেই পারছো, মাছ কাটিং এর মধ্যে ছিল। কিন্তু এই ডিজাইনগুলো দেখো একটু একটু হালকা লম্বা, ঠিক আছে, রকেট ঘুড়ি টাইপের। এই ঘুড়িগুলো দুর্দান্ত ঘুড়ি, এবং টোটাল ঘুড়ি এনেছি আমি, দেখতেই পাচ্ছ পেট কাটা, তারপরে ব্লু কালার একটা আছে, একটা সবুজ কালার। সবুজ কালার আমার খুব ফেভারিট, আর ঘুড়ি ওড়াতে আমার সবুজ কালার খুব ভালো লাগে, দূরে গেলে ঘুড়িটা খুব ভালো লাগে। তো এইসব ঘুড়িগুলো যেগুলো দেখছো সব বাইরের ঘুড়ি কিন্তু, হ্যাঁ, এগুলো এখানে একটা লোকাল ঘুড়ি না। আর এই ঘুড়িগুলো আমি মোটামুটি পাইকারি এনে কিনেছি, বারো টাকা করে নিয়েছে। এটা মুন্নাদার কাছ থেকে নিয়েছি। মুন্নাদা হচ্ছে, মুন্নাদার অ্যাড্রেস হচ্ছে তোমাদেরকে বলে দেবো, মুন্নাদার অ্যাড্রেস হচ্ছে বৈদ্যবাটি থেকে নেমে যেতে হয়, বৈদ্যবাটি থেকে নিয়ে যেতে হয়। মুন্নাদার নাম্বার আছে, কেউ যদি লাগে নাম্বার নিও, আর বেশি ঘুড়ি নেই ওদের কাছে। এখানে কিছু বাইরের গোল কাটিং নিয়ে এসেছি, দেখতেই পাচ্ছ, দুর্দান্ত, যেমন ঠাড্ডা সেমন কামানি, মানে কি বলবো, মানে ল্যাচার দেখতে চাও তোমরা, ল্যাচার দেখিয়ে দিচ্ছি তোমাদেরকে। এই দেখো সবাই ক্রাশ ময়ূরপঙ্খী, কালারটা দেখেছো বন্ধুরা কেমন সুন্দর কালার, আর পেপারও সেই পেপার, বুঝতে পেরেছো? এই দেখো পেপার কোনো ছিঁড়বে না এইসব ঘুড়ির পেপার, এত সুন্দর ঘুড়ি। তো ময়ূরপঙ্খী দেখলে, তো এই একটা ময়ূরপঙ্খী দেখো, এই একটা ময়ূরপঙ্খী, এটাও পুরো গোল কাঠির মধ্যে। এই ঘুড়িগুলো আমার কাছ থেকে আট টাকা পিস নিয়েছে। এখন সিজন তো দাম বেশি, কিন্তু ঘুড়িগুলো সত্যিই ভালো ঘুড়ি, এগুলো মুন্নাদার কাছ থেকে নেওয়া ঘুড়ি। আরও ঘুড়ি আছে তোমাদেরকে দেখাচ্ছি। আর ঘুড়িগুলোর খাড্ডা কামানি একদম দুর্দান্ত।
এটা ব্লুর মধ্যে আছে, এই ডিজাইনটা তোমাদের দেখিয়েছি, এই ময়ূরপঙ্খীটাও দেখালাম। এরপরে দেখো লালের মধ্যে আছে, ঠিক আছে। এগুলো সব সাড়ে সাতাশ ঘুড়ি, সাতাশও না সাড়ে সাতাশ, মানে সাতাশের কাঠিটা একটু লম্বা, ওর জন্য সাড়ে সাতাশ। তো এরপরে চলে যাই, দেখতেই পাচ্ছ এটা আমরা নিয়ে এসেছি রন Kite থেকে, রন ভাইয়ের কাছ থেকে। রন ভাই খুব ভালোবাসে আমাকে, রন ভাইয়ের ভিডিও আগে ছেড়েছি আমি, ভিডিওতে মোটামুটি সবাই দেখেছে ভিডিওটা। রন ভাইয়ের কাছে ঘুড়ি, রন ভাই আমার থেকে ঘুড়িগুলো একটু দাম কমে নিয়েছিল, কারণ প্রথম টাইমে নিয়েছিলাম তো, এখন গেলে হয়তো এই ঘুড়িগুলো পাবেও না তোমরা। এই ঘুড়িগুলো দুর্দান্ত ঘুড়ি, আমি এই ঘুড়িগুলো উড়িয়ে যা মজা পেয়েছি এরকম মজা নেই, কারণ এই ঘুড়িগুলো যেমন সেমন মুখ ঘুরে আছে। এরপর দেখো ময়ূরপঙ্খী একটা সবার ক্লাস, সব কটা ঘুড়ি একদম কোয়ালিটি ভালো, বুঝলে, যেমন বানানো তেমন ঠান্ডা, পুরো দেখতেই পাচ্ছ বন্ধুরা। একটা বলের মধ্যে আছে, যেমন নিয়েছি আমি মোটামুটি অনেক ঘুড়ি নিয়েছি, সব কটা ঘুড়ি ভালো একদম। আমি যে কটা ঘুড়ি নিয়েছি একশোটা ঘুড়ির মধ্যে হয়তো খুব জোর হলে পাঁচটা বা চারটে খারাপ হয়েছে, ওটা খারাপও বলা চলে না, দেখো খারাপও বলা চলে না, খুব সুন্দর কালার, আর কাগজগুলোও ভালো ঘুড়ির কাগজগুলো, অজন্তা টুটি সব। এই একটা দেখতে পাচ্ছ, আর এই একটা দেখতে পাচ্ছ চাপড়া সাইড কাঠি, অনেক অনেক রকম নাম ধরে বলে। হেভি ঘুড়ি, হেভি মানে ওড়ালে না সত্যি কথা। অ্যাকচুয়ালি রন ভাইয়ের যা ঘুড়ি কালেকশন এখন হয়তো নেই, তোমরা যদি কদিন আগে যেতে পারতে তাহলে বলতে। রন ভাইয়ের নাম্বার দিয়ে দেবো ওখানে, রন ভাইয়ের সাথে তুমি কথা বলে নিও, ও অবশ্য তোমায় পরেও ঘুরে দেবে বিশ্বকর্মা পুজোর পরে। দেখতে পাচ্ছ একদম গোল কাটিং, একদম গোল ফরমার ঘুড়ি, এটা ঘুড়ি ওড়ে না একদম দুর্দান্ত, যেদিকে মুখ ঘোরাবা সেদিকে মুখ ঘুরবে। এই হচ্ছে একটা দেখো ময়ূরপঙ্খী, দেখো কত সুন্দর কালার। আমার ময়ূরপঙ্খী খুব ভালো লাগে, যার জন্য ময়ূরপঙ্খী অনেকে, তোমরাও জানি অনেকে ময়ূরপঙ্খী ক্র্যাশ, দেখো ময়ূরপঙ্খীটাই বেশি নিয়েছে। আরও বন্ধুরা ভিডিও ঘুড়ি আছে যেগুলো আমি পেটিতে রেখে দিয়েছি, সেগুলো নামাবো না এখন, কারণ অনেক ভিডিওটা লম্বা হয়ে যাবে। তো ভিডিওটা বন্ধুরা কেমন লাগলো অবশ্যই বলো। আর সত্যি কথা বলতে গেলে ভিডিওটা করছি, তোমরা কিন্তু চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থেকো বন্ধুরা। আর আরও আরও ঘুরে দেখাবো। এবং কালকে সকালবেলা বিশ্বকর্মা পুজো, কালকে আমি লাইভ করবো, তোমরা সব লাইভে এসো কিন্তু অবশ্যই। হ্যাঁ, তার থেকে ঘুরে ওড়াবো আমি, আর তোমাদেরকে দেখাবো প্যাচ কেটে কেটে, কারণ আমি এক একটা ঘুড়ি দিয়ে কমসে কম তেরো চোদ্দোখানা পনেরোখানা ঘুড়ি কেটে দেবো, এটা আমার মধ্যে মানে আছে। এটা সব বড় বলছি না নিজেকে, বাট আমি পারি, সেটা তোমাদের কালকে দেখাবো। ওকে বন্ধুরা, তো ভালো থেকো সবাই, পরের ভিডিওতে দেখা হচ্ছে।